রাত জেগে ঘুমাতে না পারা, কোমরে তীব্র ব্যথায় চোখে জল চলে আসে, অথচ ডাক্তার বলছে স্বাভাবিক ব্যাপার। কিন্তু প্রশ্ন হলো, এটাই কি গর্ভাবস্থার নিয়তি? না। আজ আমি আপনাকে দেখাবো এমন পাঁচটি সহজ ব্যায়াম যা প্রেগনেন্সির সময় পিঠ ও কোমরের ব্যথা চিরতরে কমাতে পারে, কোনো ওষুধ ছাড়াই। এই ব্যথা সহ্য করার জন্য নয়, দূর করার জন্য। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষের ব্যায়ামটি এমন কিছু যা আপনি এখনও জানেন না। প্রত্যেক দশজন গর্ভবতী নারীর মধ্যে সাতজন কোমর বা পিঠের ব্যথায় ভোগেন। এর প্রধান কারণ ওজন বৃদ্ধি, হরমোনের পরিবর্তন এবং শরীরের ভারসাম্য নষ্ট হওয়া। কিন্তু এই ব্যথা অবহেলা করলে পরবর্তীতে তা জীবনের সমস্যা হয়ে দাঁড়াতে পারে। প্রশ্ন হলো, তাহলে করবোটা কি? প্রথম ব্যায়ামটি হলো Cat-Cow Stretch. আপনি কি জানেন এই একটি ব্যায়াম মেরুদণ্ডের চাপ কমিয়ে দেয় এবং পিঠের পেশি আরাম দেয়? কীভাবে করবেন? হাত ও হাঁটু মাটিতে রেখে শ্বাস নিতে নিতে পিঠ নিচের দিকে নামান। তারপর শ্বাস ছাড়তে ছাড়তে পিঠ উঁচু করুন। এই ব্যায়ামটি দিনে পাঁচ মিনিট করলেই আপনি টের পাবেন ব্যথা হালকা হচ্ছে। আপনার কি কখনো মনে হয়েছে শরীর আপনাকে কিছু বলতে চাইছে? এই ব্যায়াম সেই সংকেত শুনবার উপায়। দ্বিতীয় ব্যায়ামটি হলো Pelvic Tilt. এই ব্যায়ামটি বিশেষ করে কোমরের ব্যথার জন্য পারফেক্ট। কীভাবে করবেন? পিঠে শুয়ে হাঁটু ভাঁজ করুন, পেট টেনে নিচের দিকে ঠেলুন, যেন কোমরের নিচে কোনো ফাঁক না থাকে। এইভাবে পাঁচ সেকেন্ড ধরে রাখুন, এরপর ছেড়ে দিন। দিনে দশ বার করলেই ফল পাবেন। Cat-Cow শরীরের ওপরের অংশকে আরাম দেয়, আর Pelvic Tilt শরীরের নিম্নভাগের ভারসাম্য ফেরায়। তৃতীয় ব্যায়ামটি হলো Child's Pose. মাথার পেছনের ব্যথা বা মানসিক চাপ থেকেও ব্যথা বাড়ে, তাই দরকার একটুখানি মানসিক আরাম। কি করবেন? হাঁটু ভাঁজ করে মাটিতে বসুন, শরীর সামনে ঝুঁকিয়ে কপাল মাটিতে রাখুন, হাত সামনে বাড়িয়ে দিন। শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে নিতে থাকুন। এটা শুধু ব্যথা কমায় না, মনকেও শান্ত করে। নিজেকে শেষ কবে সময় দিয়েছেন আপনি?
চতুর্থ ব্যায়ামটি হলো ওয়াল স্কোয়াট। হাঁটুর ব্যথা ও কোমরের ভারসাম্য ঠিক রাখতে এই ব্যায়াম দুর্দান্ত। কীভাবে করবেন? পিঠ দেওয়ালের সাথে লাগিয়ে দাঁড়ান, ধীরে ধীরে বসার মতো নিচে বসুন, যেন আপনি একটা কল্পনা চেয়ারে বসছেন। কুড়ি সেকেন্ড ধরে রাখুন, দিনে পাঁচবার করুন। এটা শরীরকে বাচ্চার ওজন সহ্য করার শক্তি দেয়। তবে শেষ ব্যায়ামটি একেবারেই আলাদা, কারণ এটা শুধু শরীর নয়, মনকেও শক্তিশালী করে। পঞ্চম এবং শেষ ব্যায়ামটি হলো deep breathing with gentle twist. কি করবেন? সোজা হয়ে বসুন, এক পা ভাঁজ করুন আর অন্য পায়ের হাঁটুর পার করুন। ধীরে ধীরে বিপরীত দিকে ঘাড় মোড়ান ও শ্বাস নিন। এইভাবে প্রতি পাশে পাঁচবার করুন। এই ব্যায়াম মেরুদণ্ডের নমনীয় রাখে, হজম ঠিক রাখে আর আপনার অন্তর্দৃষ্টি জাগিয়ে তোলে, কারণ এটা শরীর ও মনের যোগ তৈরি করে। কিন্তু অনেকেই এই ব্যায়াম ঠিকভাবে করেন না, আর তার ফলে ব্যথা আরও বেড়ে যায়। আপনি চাইলে পরের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কীভাবে এই ব্যায়াম একদম সঠিকভাবে করবেন ধাপে ধাপে। বন্ধুরা, গর্ভাবস্থা একটা যাত্রা এবং প্রতিটি যাত্রায় কিছু চ্যালেঞ্জ থাকে, কিন্তু আপনি এই ব্যথাকে নিজের জীবনের নিয়তি না বানিয়ে একটা ইতিবাচক সিদ্ধান্ত নিতে পারেন আজ থেকেই। এই ব্যায়ামগুলো করলে শুধু ব্যথাই কমবে না, আপনার সন্তানের জন্য আপনি হবেন আরও শক্তিশালী, আরও প্রস্তুত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর পরের পর্বে সঠিকভাবে ব্যায়াম শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। মা হওয়া মানেই দুর্বল হওয়া নয়, মা হওয়া মানেই নিজের শরীর ও মনের শক্তিকে জাগিয়ে তোলা। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।